হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে টাকা ব্যাংকে ট্রান্সফার করা যায়। তো শুরুতেই আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন, বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। বিকাশ অ্যাপসটি ওপেন করার পরে আপনি দেখতে পাবেন বিকাশ টু ব্যাংক, বিকাশ টু ব্যাংক, এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পরে উপরে দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট, এখানটায় ক্লিক করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আপনি অনেকগুলা ব্যাংক আপনি এখানে দেখতে পাবেন। আপনি এখানে অগ্রণী ব্যাংক আছে, এবি ব্যাংক আছে, BRAC bank, Bangladesh development bank, city bank, অনেক অনেক ব্যাংক আছে এখানে। তো আপনার যেই ব্যাংকটি, আপনি যেই ব্যাংকে বিকাশ থেকে টাকা ট্রান্সফার করবেন সেই ব্যাংকটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ব্র্যাক ব্যাংক সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, ব্যাংক অ্যাকাউন্ট যোগ করতে হবে। এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে বসাতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে বসানোর পরে এগিয়ে যানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট টাইটেল, অ্যাকাউন্ট টাইটেলে এখানে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখবেন, অর্থাৎ এই অ্যাকাউন্টে যার নামে তার নামটি এখানে লিখতে হবে। লেখার পরে নিচে পিন নাম্বার দিন। এখানে আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে বসাতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, এখানটায় ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পরে আপনি কত টাকা পাঠাতে যাচ্ছেন এখানে আপনি সেই অ্যামাউন্টটি লিখবেন। এখানে অ্যামাউন্টটি লেখার পরে এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি রিকোয়ার করবে। এখানে আপনার পিন নাম্বারটি বসাবেন। পিন নাম্বারটি বসানোর পরে পিন কনফার্ম করুন, পিন কনফার্ম করুন, এখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করার পরে বিকাশ টু ব্যাংক করতে ট্যাপ করে ধরে রাখুন। এইখানটা আপনি ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে আপনার বিকাশ থেকে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। তো এরকম ভাবে আপনি বিকাশ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ সবাই।